নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমরা এসেছি একটা বিয়ে বাড়িতে। প্রচণ্ড গরম, মানে ভিড়ে একদম ঠাসাঠাসি। এই যে নতুন বউকে দেখতে পাচ্ছ, তো যার বিয়ে তার হচ্ছে, সে হচ্ছে মাস্টার চাকরি করে, মানে হাই স্কুল টিচার। এই যুগে, যে যুগে হাই স্কুল টিচাররা মানে চাকরি হারিয়ে, মানে কি আর বলবো, দুঃখের কথা একটা। তো সেই চাকরিটা ওই যে চাকরিটা বাতিল হয়েছিল ওই সময় ওরও চাকরি হওয়ার কথা ছিল। ও পরীক্ষায় পাশ করেছিল, কিন্তু ঘুষের জন্য ওর চাকরিটা হয়নি। ও হচ্ছে আমার পিসিতো দাদা। তো ভাগ্যিস চাকরিটা হয়নি, ভালো হয়েছে। তো তারপরে অনেক কয়েক বছর পর প্রচণ্ড কষ্ট করার পর ওর আজকে এই যে চাকরিটা হয়েছে। তো চাকরিটা হয়েছে হাই স্কুল শিক্ষক। তো খুব ধুমধাম করে বিয়েটা হচ্ছে। বয়সও হয়েছে একটু, চাকরির অপেক্ষায় থাকতে থাকতে খুব কষ্ট করে পড়াশোনা করেছে, করার পর চাকরিটা মানে নিজের যোগ্যতায় পেলো আর কি। সবাই খুব আনন্দ, তাই বিয়েটা হচ্ছে। তো আমরা বিয়ে বাড়ি গিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম মানে খাওয়ার প্যান্ডেলের দিকে। এত গরম কী আর বলবো। তারপর ওইখানে খাওয়ার প্যান্ডেলে ভিড় দেখে আমরা বাইরে অপেক্ষা করছিলাম। তো না ছিল ওইখানে ফ্যান, না ছিল কোনো কিছু। তো যে হোক করে আমরা ওইখানে বসে পড়লাম খাওয়ার ওইখানে। তো এদিকে ওই যে ও বসেছে, আমরা এদিকে, তাই ভাবলাম একটু ভিডিওটা করে নেই। তো ছেলে এখানে প্রচণ্ড দুষ্টুমি করেছে, আর গরমে আমার প্রচণ্ড অস্বস্তি লাগছিল, ওরও লাগছিল, মানে সবার লাগছিল। খাওয়ার প্যান্ডেলে যেহেতু ফ্যান দেয়নি, কোনো কিছু দেয়নি, প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো। সবাই মানে একদম ভাবছে কখন এখান থেকে বেরোই, সবাই বলছিল। তো যে হোক করে খেতে বসে পড়লাম। প্রথমে দিয়ে দিলো থালা আর গ্লাস, তারপর দিয়ে দিলো স্যালাড। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর আসলো ভাত। তো ছেলে তো কিচ্ছু খাবে না, ও ঝাল ছাড়া সবজি খায় যেহেতু, তো ওর জন্য কিছুই পেলাম না ঝাল ছাড়া। লাস্টে দিয়েছিল ফ্রায়েড রাইস, তো ওটাতেও মানে গোলমরিচের গুঁড়ো দিয়েছিল জন্য ও খায়নি, বেশি হয়েছিল একটু। তো প্রথমে ওকে ডাল দিয়ে দিল, না না করা সত্ত্বেও মানে ওর থালাতে ডাল দিয়ে দিল। তারপর ওর থালাটা আমি চেঞ্জ করে নিলাম, আমারটা ওকে দিলাম, ওরটা আমি নিলাম। তো যেহেতু কিছুই খাবে না, তারপর যে হোক করে একটু মুখে দিল। তো গরমে খাওয়া কারোই ভালো হয়নি, রান্নাবান্না হয়েছিল ভালো, কিন্তু এত গরমে কেউ খেতে পারছিল না। সবাই বলছিল মানে এখান থেকে যেতে পারলেই বাঁচি, যা গরম পড়েছে। তো যে হোক করে আমরা খাওয়াটা শুরু করে দিলাম। তো ছেলে ওইদিকে বসে বসে একটু ইয়ে করছে। আর শেষ পাতে মিষ্টি আর চাটনি। তো ছেলে একটু চাটনি দিয়ে কোনো রকম একটু ভাত, এই যে দেখতেই পাচ্ছ, কোনো রকম একটু মুখে ঢুকাইলো। তারপর যে হোক করে খাওয়া দাওয়া করে আমরা ওইখান থেকে বেরিয়ে পড়লাম, বাড়িতে ঢুকে পড়লাম বলার জন্য, তো কাউকে পেলাম না, সবাই ব্যস্ত। তাই আমরা গেটের এইখানে এসে আমার কাকিমাটা, আমার বোনও বলছিল আমাদেরও একটু ছলপি নে, মানে তুই তো ভিডিও করিস তাই। তো আজকের মতো জানাচ্ছি টাটা বাই বাই। ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম।